কালকে বাজারে গেছিলাম কিছু সবজি কেনার জন্য, তো ফলের দোকানে যাইলাম। আসমান বলল, আম্মু এই ফলটা কিনে দাও। কি ফল এটা? কি ফল? অ্যাভোকাডো। তো আমি বললাম, এটা দিয়ে তুমি কি করবে? আমি একটু এক্সপেরিমেন্ট করব। আমি একটু কম দামি ফল নাও। পরে কয় না, এটা দিয়েই করব। তো আমি বললাম, আচ্ছা ঠিক আছে, চলো একটা নিই, নিয়ে খাইয়া দেখি কেমন, ভালো লাগলে নেক্সট টাইম রোহানি যদি পছন্দ করে তাহলে আরেকটা নিয়ে আবার নিব নে ইনশাল্লাহ বেশি করে। তো দোকানদাররে জিজ্ঞেস করলাম দাম কত, এগারোশো টাকা কেজি না আঠারোশো টাকা কেজি বলছে, আমার ঠিক মনে নাই। তারপরে আসমানকে বললাম একটাই নাও, পরে একটা নিলাম। এটার ওজন আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রামের দাম আসে আপনার চারশো পঁয়তাল্লিশ টাকা, মানে পাঁচশো টাকার কাছাকাছি। এখন বাসায় না চিন্তা করতেছি এটা কি খাবো নাকি সুকেসে সাজায় রাখবো। এই এতটুকু একটা ফল চারশো পঁয়তাল্লিশ টাকা, মানে পাঁচশো টাকার কাছাকাছি, এটা কাছে হইল। অবশ্যই গাছটা যদি বাংলাদেশে অ্যাভেলেবল হতো তাহলে আমি একটা গাছ লাগাইতাম যেখান থেকে অ্যাভোকাডো হইতো, কি বলেন?
আসসালামু আলাইকুম গাইস, পছন্দ করে একটা অ্যাভোকাডো আনছিলাম, আম্মুরে দেখেন পানিতে ভিজিয়ে রাখছে। এটাও সব সবজি ফল আনলেই আম্মু খালি পানিতে ভিজিয়ে রাখে। চলেন দেখি ভিতরে কিরকম, জানি এমনি কিরকম, তাও অনেক একটা
ভিতরের ওই বীজটার জন্য বেশি এক্সাইটেড, যেটা ভিতরটা কেমন হবে না।
আমি খেলে এখন পর্যন্ত একবার খাইছি, অনেকদিন পরে খাইতেছি আজকে।
আগে আসলেই কবে আনছি আমি ভুলেই গেছি, কিন্তু আসমান বলতেছে ও
ও নাইস,
খুব সুন্দর করে পাকছে। হ্যাঁ, এভাবে না মুচুর দিয়ে খুলতে হয়,
হুম হুম নাইস, ভিডিওর মতোই লাগতেছে। এখন খেয়ে দেখি কিরকম।
শক্ত টেস্ট থাকে।
ভিতরের বীজটা দেখার জন্য অনেক এক্সাইটেড। কেটে ফেলছে, এখন মোচড় দিয়ে খুলবে। নাইস, বীজটা একটাই বীজ থাকে। আর অনেকজনের সাথে অনেকজনের সাথে প্র্যাঙ্ক হয়ে যায়, মানে পুরো জায়গাটায় বীজই থাকে, ফল থাকে না।
এইবার কিভাবে কিভাবে খুলবো?
এমনি খুলো না, এটা থেকে কাটো, ওটা থাকুক।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও চামিচ দিয়ে দিই তোমাকে খাইতে।
ট্রাই করার জন্য আমি এক্সাইটেড।
এটার ভিতরে অনেক কিছু করে। হ্যাঁ,
আমি এটার ফ্লেভার ভুলে গেছি কিরকম খাইতে, দেখি। হুম নাইস, দেখি দেখি দেখি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এটার ফ্লেভারটা কিছু লাইক পানির মতো, পাইনসা টাইপসের, বেশি কোনো লাইক টক না মিষ্টি না, বাট হেলথের জন্য অনেক ভালো। আর আপনারা খাইতে চাইলে খাইতে পারেন, ট্রাই করতে পারেন।
হেলদি একটা ফ্রুট। কিন্তু এত আগ্রহ করে আনলা, তুমি এক্সপেরিমেন্ট করবা বললা, কি এক্সপেরিমেন্ট করবা বলো এবার?
এক্সপেরিমেন্ট কি হইলো কিছু?
এটা পাকছে তো এভাবেই পাকে না, কিন্তু কি সুন্দর পেস্টের মতো, দাঁত ব্রাশ করার পেস্টের মতো।
হুম, নাইস। সো আপনারা দেখতেছেন, আমি তো মূলত এটা আনছিলাম এটার বিচিটা ক্র্যাক করে দেখার জন্য ভিতরে কীরকম, আর খাওয়ার জন্য, আর ভাবছি অনেক টেস্টি হবে, কারণ আমি ফ্লেভার ভুলে গেছিলাম আগে, অনেক আগে খাইছি। আর এখন এটা খাইয়া দেখি অনেকই ফালতু, পানির মতো। আচ্ছা, আমার তো ভালো লাগলো না, কার কেমন লাগে বলবেন। Bye bye.
আড়াইশো গ্রাম অ্যাভোকাডোর মতো একটা অ্যাভোকাডো আড়াইশো গ্রাম হয়েছে, এর ভিতরে বীজটাই মনে হয় মনে হচ্ছে আমার একশো গ্রাম। এটা কোনো কথা? এটা তো ইটের মতো শক্ত। এটাই আমার ছেলে দেখার জন্য নিয়ে আসছে। এই এসে অবস্থা। আমি মূলত আসমানের জন্য ফলটা আনছিলাম, কিন্তু আসমান তো এক দুই চামচ খাইছে। আমি রুহানিকে কলা দিয়ে খাওয়াইছি, কারণ ফলটার স্বাদ তেমন মজা না, অনেক কষ্টে খাওয়াইছি। তো যারা আনবেন তারা খেয়ে অল্প করে এনে খেয়ে দেখতে পারেন। এটা আসলে অনেক হেলদি এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল।